আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA ESQUIRE GI PREMIUM 2019 এবং 20 মডেলের পাল কালার। তো চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, স্কোয়ার ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নিব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি।
চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। অলি ভাই একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
আসলে রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি আমাদের কালেকশন আছে। টয়োটা, নিসান, হোন্ডা মোটামুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর অল্প বাজেট তো অ্যাকোয়া দিয়ে শুরু।
অল্প, হ্যাঁ, অ্যাকোয়া আছে, তারপরে এক্সিও আছে, ফিল্ডার আছে মোটামুটি।
অ্যাকোয়া এই মুহূর্তে কত টাকা থেকে শুরু?
অ্যাকোয়া আপনি 18 গাড়ি আছে, 18 লাখের মধ্যে পাবেন।
তার মানে 18 লক্ষ টাকা থেকে শুরু এই মুহূর্তে রিকন্ডিশন গাড়ি।
জি হ্যাঁ।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে চলেন আমাদের স্কোয়ার আছে দুইটা, জিআই প্রিমিয়াম, একটা 19 একটা 20-এর। স্কোয়ার দুইটা দেখি, হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড 19 এবং 20 স্কোয়ার, এবং 19-20-এর মধ্যে তো দেখা যাচ্ছে যে একটু চেঞ্জ আসছে, বিশেষ করে ব্যাক সাইড।
জি হ্যাঁ, না আপনি 19-20-এর মধ্যে এটা বডি কিট আছে, ওটা বডি কিট ছাড়া। এটা স্পয়লার আসছে, ওটা স্পয়লার আসে নাই, এইটাই চেঞ্জ।
আচ্ছা
বাকি শেপে তো আপনার একই, 19-20।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গাড়িটি দিয়ে শুরু করি। বডি কিট রয়েছে চারপাশে।
জি হ্যাঁ, বডি কিট আছে এবং নিকেল বিট সহ
এটা জিআই প্রিমিয়াম 2019 মডেল।
19-এর মডেল, পাল কালার।
আচ্ছা, পাল কালার। এই মুহূর্তে কি পাল কালার ছাড়া অন্য কোনো কালার রয়েছে 19-এর?
এই মুহূর্তে পালসার ব্ল্যাক আছে, ব্ল্যাক ইস পার্পল আছে।
আচ্ছা, তারপর তিনটি কালার রয়েছে এই মুহূর্তে।
জি
এবং রিমটিও খুবই সুন্দর। রিমটি গাড়ির সাথে নাকি পরে ইনস্টল করা গাড়ির সাথে?
না না, গাড়ির সাথে, গাড়ির সাথে। জি জি
এবং সামনে পিছনে সেন্সর রয়েছে।
ও
টু ডোর তো অবশ্যই পাওয়ার হবে।
হ্যাঁ, জিআই প্রিমিয়াম আপনার দুই গাড়ি অটো,
এবং নিকেলের কাজ রয়েছে।
নিকেল বিট, বডি কিট এবং original build up body kit,
এবং এই গাড়ির সাথে সিলিং মনিটর আসছে,
ceiling monitor আছে যে, এবং বিগ সাইজের একটা মনিটর আছে।
অবশ্যই আমরা সামনেও দেখবো।
ও
এবং captain seat, black interior, leather এবং ফ্যাব্রিক মিক্স,
না, দুইটাই লেদার, এটা হলো সেফ লেদার।
Swift leather,
জি,
7 seater.
7 seater, hybrid গুলো 7 সিটার।
আমরা সামনে ইন্টেরিয়র দেখি।
জি, এখানে হ্যাঁ প্যানেল আছে, নিকেল বিট আছে, এখানে আবার বোতল হোল্ডার আছে, কাপ বোতল হোল্ডার, এটা কি অ্যাডিশনাল।
আর যেহেতু জিআই প্রিমিয়াম অপশন তো অবশ্যই অনেক ভালো থাকবে। সামনে দুটি কাপড় রয়েছে, অনেক গাড়ির সাথেই আসে, জাপান থেকেই আসছে এগুলো।
হ্যাঁ জি জি, কাস্টমাইজ হয় জাপান থেকেই।
এবং খুব সুন্দর একটা বিশাল মনিটর রয়েছে
ওদের স্টারিং আছে।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। এবং মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা মাইলেজ হচ্ছে 46,000 600।
46,600।
হ্যাঁ হ্যাঁ।
আর অপশন গ্রেড ভাইয়া
অপশন গেট এটা হচ্ছে 4 পয়েন্ট।
4 পয়েন্ট।
পার্কিং সেন্সর আছে,
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি, সামনে পেছনে পার্কিং সেন্সর রয়েছে এবং সামনে শেপটা দেখতে খুবই সুন্দর,
ড্যাশক্যাম আছে, জি। পার্কিং সেন্সর, ফগ লাইট, নিকেলের গ্রিল আছে স্যার।
ফগ লাইট রয়েছে,
ডাবল প্রজেকশন, প্রিমিয়াম তো জিআই প্রিমিয়াম আপনার ডাবল প্রজেকশন হবে।
টোটালি প্রাইভেসি গ্লাস। এই গাড়ির সাথে কি স্পার হুইল আসছে ভাইয়া?
হ্যাঁ জি জি, স্পেয়ার হুইল আছে,
এই গাড়ির সাথে স্পার হুইল আসছে। একটু ব্যাকগ্রাউন্ডে আমরা দেখে খুলে
স্পেয়ার হুইল, ও স্পেয়ার হুইল না মানে স্পয়লার, স্পেয়ার হুইলটা দেখি।
স্পয়লার আসছে, স্পার হুইল আসছে কিনা একটু।
স্পেয়ার হুইল তো নর্মালি আসে না, স্পেয়ার হুইল আসে নাই, না স্পেয়ার হুইল আসে নাই।
আচ্ছা, স্পার হুইল আসেনি।
ও
আর যিনি পারচেস করবেন চাইলে তো আপনারা স্পার হুইল অ্যারেঞ্জ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা অ্যারেঞ্জ করে দেবো, সমস্যা নাই।
এবং পিছনে দুটি সিট আসলে সাইডে ফোল্ড করে রাখা যায়,
হ্যাঁ
মেম্বার কম থাকলে সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস হবে।
হ্যাঁ
2019 মডেল GI প্রিমিয়াম, pearl colour.
জি, জিআই প্রিমিয়াম
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3850।
38,50,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে ভাইয়া, আমরা নেক্সট গাড়িটি দেখি।
নেক্সট এটা 2020-এর GI premium.
2020 GI premium. আচ্ছা, এই গাড়িটা তো পিছনে আপনার স্পয়লার নেই, সেই ক্ষেত্রে আপনার স্পয়লার তো লাগানো যাবে।
পাল কালার, স্পয়লার নাই। হ্যাঁ হ্যাঁ, লাগানো যাবে, স্পয়লার এখানে লাগানো যায়। জি।
এবং পেছনে সেন্সর রয়েছে, সামনেও রয়েছে প্রাইভেসি গ্লাস।
ও
আর রিমটি কি আপনার এখানে লাগানো হয়েছে নাকি গাড়ির সাথে?
না, এটা গাড়ির সাথে স্কোয়ারে দেবে।
আচ্ছা, গাড়ির সাথেই আসছে।
জি
এবং অবশ্যই টু ডোর পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ, টোটাল পাবে। এটা আপনার স্লিং মনিটরটা নাই?
সিলিং মনিটর নেই, সব গাড়ির সাথে তো সিলিং মনিটর আসে না।
জি না,
আর সিটের প্যাটার্ন সেম,
একই GI premium, black leather, suit leather. এটা দেখেন, এটা আবার যে বটল হোল্ডারটা নাই।
পুশ স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে। এবং এই গাড়ির সাথে আসলে মনিটরটা একটু ছোট মনিটর,
ছোট মোটো না, চাইলে কাস্টমাইজ করে আমরা বড় বড় লাগাই দিতে পারবো।
চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই গাড়িতে মাইলেজ কীরকম আছে ভাইয়া?
এটা 10,000 মাইলেজ, 10,000 সামথিং।
10,000
হ্যাঁ,
মাইলেজ খুবই কম আছে। আর অপশন গেট ভাইয়া
সরি,
এই গাড়ির অপশন গেট কিরকম ভাইয়া?
এটা আর এ।
আরে।
হ্যাঁ হ্যাঁ।
স্পেস একটু কম এবং ফ্রন্ট সাইড দেখতে সেম 19-20।
সেম সেম জিনিস। ওই কোনটা কিট থাকে, বডি কিট কোনটা থাকে না, এই হলো আপনার কিছু কিছু জিনিস।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যামও আসছে
হ্যাঁ,
এবং ফগ লাইটও রয়েছে।
নিকেল বিট বলতে বডি কিটের সাথে যে নিকেলটা থাকে ওইটা নাই।
আচ্ছা, বডি কিট কি লাগানো যায় চাইলে মডিফাই করে?
লাগানো যায়, বাংলাদেশে লাগানো যায়, তো জাপানের অরিজিনাল ফিটিংসটা ভালো হয়।
আচ্ছা, আমি একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া।
শিওর, সেম জিনিস। ও, এটা কিন্তু আবার স্পেয়ার হুইল আছে।
আচ্ছা, এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে, লাকিলে চলে আসছে।
জি জি, দেখেন স্পেয়ার হুইল আসলে স্পেয়ার আবার কাভার থাকে একটা, এই কাভারটা আছে স্পেয়ার হুইল। হাইব্রিডে খুব কম আসে, এটা যেমন আসছে।
হাইব্রিড একটু কমই আসে, বিশেষ করে আমি দেখেছি যে প্রিমিও এলিয়ন গাড়ির সাথে একটু বেশি আসে।
জি, প্রিমিয়াম এলিয়ন তো থাকবেই, এটা কমন। ভিতরে অনেক স্পেস এবং কমফোর্টেবল গাড়ি, ফ্যামিলি কার হিসেবে খুবই এক্সেলেন্ট।
এমনি তো আপনার 7 সিটার আরামে বসা যায়, আর পিছনে যদি সিট যদি ফোল্ড করে রাখা যায়, মেম্বার যদি কম থাকে সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল হয়।
সবচেয়ে তাও স্পেস। হ্যাঁ
2020 মডেল GI premium pearl colour.
জি,
একটু জানবো যে 2020-এর আর পাল কালার ছাড়া অন্য কালার আছে?
বিশে ব্ল্যাক ইস পার্পেল আছে।
ব্ল্যাকিশ পার্পেল আছে।
জি জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা 3950।
39,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আসুন বয়স।
আর স্কোয়ার গাড়ির ক্ষেত্রে আপনি ইনস্টল করার মতো কিছু আছে?
ইনস্টলের মধ্যে তো আসলে এটা টোটাল লেদার ইয়ে আছে, এর মধ্যে ইনস্টলের কিছু না, জাস্ট বাম্পার লাগাইতে পারবেন, কার্পেটিং করে চাইলে ফ্লোর কার্পেট।
আচ্ছা, সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে এবং Floor carpeting.
হ্যাঁ,
আচ্ছা, ফ্লোর কার্পেট এবং সামনে পেছনে যদি সেফটি বাম্পার ইনস্টল করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হয়?
কার্পেটের জন্য হয়তো 3000 টাকা, আর বাম্পারের জন্য 6-7 হাজার।
আচ্ছা, আর স্কোয়ার হুইল যদি না থাকে সেই ক্ষেত্রে একটা স্কোয়ার হুইল কিরকম টাকা?
স্পেয়ার হুইল আসলে চাকার সাইজের উপর ডিপেন্ড, এটা তারপর 8-10 হাজার টাকার মতো লাগে।
8 থেকে 10 হাজার টাকা। আর স্কোয়ারের ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোনে এগুলো কাস্টমার প্রোফাইলের উপরে ভ্যারি করে, তারপর নর্মালি এগুলো 50% 60% পাবে।
অনেক সময় 80% 90% পর্যন্ত লোন হয়ে থাকে যদি প্রোফাইল ভালো থাকে।
হ্যাঁ, এগুলো ফাইন্যান্স, লিজ ফাইন্যান্স কোম্পানিগুলো ওরা প্রোভাইড করে, বাকি কাস্টমার প্রোফাইলটা হেভি লাগে।
নর্মালি 50-60 নর্মালি হয়ে থাকে।
60। জি জি,
আপনার লোনটা কত দিনে হয়ে থাকে ভাইয়া?
লোনটা প্রসেসে কিছু সময় লাগে, আপনি ডকুমেন্ট যদি রেডি থাকে সেক্ষেত্রে আপনার হয়তো কিছু কিছু ব্যাংক আছে খুব আর্লি করে 5 ওয়ার্কিং ডেজ, কিছু আবার 10 দিনও লাগে, 15 দিনও লাগে যায়।
আচ্ছা, না এমনিতে আপনার লোনের সময়সীমা কতদিন, কতগুলো কিস্তি?
ও 5 ইয়ার্স, 5 বছর, 5 বছর।
জি, 5 বছরের জন্য কিস্তি কতগুলো?
জি, 60 কিস্তি।
60 কিস্তি, 5 বছরের জন্য 60 কিস্তি, মানে 5 বছর কি হাইয়েস্ট?
জি, ও সর্বোচ্চ 5 বছর, 5 ইয়ার্স।
সর্বোচ্চ 5 বছর,
ব্র্যান্ড নিউ গুলো আগে 6 বছরের দেয়, কিন্তু রিকন্ডিশন 5 বছর। আপনার সেল সার্ভিস 5 ইয়ার্স, কিন্তু উইদাউট পার্টস, পার্টস লাগলে কাস্টমার বেয়ার করবে, বাকি মেকানিক্যাল সাপোর্ট আমরা দিব ইনশাল্লাহ।
5 বছরের সার্ভিসের ব্যবস্থা রয়েছে আপনাদের এখানে। অনেক ধন্যবাদ, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani main রোডেই 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।